সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে নেট এক্সপ্রেস জব এই ওয়েবসাইটটিতে আপনারা NEJ ব্যাংকের কাজ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ফার্স্টে কী করবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো ভিউয়ার্স, তারপর কী করবেন, আপনারা এখান থেকে যে উপরে থ্রি ডট অপশন আছে, থ্রি ডটের উপরে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, থ্রি ডটের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর তো ভিউয়ার্স, এখানে দেখুন এই যে NEJ bank account বলে একটি অপশন আছে, NEJ bank account এর উপরে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এর উপর ক্লিক করার পর তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু একটি নোটিশ এসেছে যে উপদেশ NEJ bank বাড়তি আয়ের সুযোগ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে NEJ ব্যাংকে 150 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কাজ করবেন, এই নিয়ে পরবর্তীতে একটি ভিডিও দিব। তো ভিউয়ার্স, আপনারা নিচে এই যে NEJ bank account active করুন বলে অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে একটি ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স, এখানে দেখুন তিনটি অপশন এসেছে যে বিকাশ, নগদ, রকেট। তো আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করবো তাই এখান থেকে বিকাশের উপরে একটি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, বিকাশের উপর ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আপনারা কী করবেন, এখান থেকে এই যে একটি নম্বর দেখতে পাচ্ছেন বিকাশে সেন্ড মানি এই নম্বর, পার্সোনাল নম্বর, আপনি কী করবেন এখান থেকে যে কপি অপশনে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। তারপরে চলে যাবেন আপনাদের বিকাশ। তো ভিউয়ার্স, বিকাশ অ্যাপসে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে যে উপরে সেন্ড মানি অপশন আছে সেন্ড মানির উপরে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, সেন্ড মানির উপর ক্লিক করার পর আপনারা যে নম্বরটি কপি করে নিয়ে এসেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কী করবেন, এই যে পরবর্তী অপশন আছে পরবর্তীর উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা নিচে হ্যাঁ নম্বরটি সঠিক এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর তারপর আপনারা কী করবেন, এখানে অ্যামাউন্টটা বসাই দিবেন। তো ভিউয়ার্স, যেহেতু এখানে 150 টাকা লাগা ছিল তো আমি এখান থেকে 150 টাকা লিখে দিয়ে এগিয়ে যাওয়ার উপরে একটি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাদের বিকাশের পিন নম্বরটি দিয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে কী করব, টাকাটা সেন্ড মানি করে দিব।
তো এবার সেন্ড মানি করার পর আপনারা কী করবেন, এখান থেকে যে ট্রানজ্যাকশন বলে একটি অপশন আছে, ট্রানজ্যাকশন আইডি আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো বেশ, ট্রানজ্যাকশন কপি করার পর তারপরে চলে যাবেন আবার ওই ওয়েবসাইট। তো ভিউয়ার্স, ওয়েবসাইটে আসার পর তারপর আপনার কী করবেন, এখান থেকে যে ট্রানজ্যাকশন আইডি দিন বলে অপশন আছে, এখানে কী করবেন, যে ট্রানজ্যাকশন আইডি আপনি কপি করে নিয়ে এসেছেন সেই ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর তো ভিউয়ার্স, এখানে দেখুন ভেরিফাই বলে অপশন আছে, ভেরিফাইয়ের উপরে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ভেরিফাইয়ের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে আমার একটু সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হচ্ছে না। তো আপনারা এভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন এবং কিভাবে আপনারা কাজ করবেন এই নিয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের অল ইনকাম টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।